আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Prakritiz থেকে আমি হাফেজ আমদাদুল্লাহ। আমরা এই মুহূর্তে ফার্মেসিতে আছি। সো আমরা এসে দেখলাম যে এখানে যে নিম্নবিত্ত আয়ের মানুষ যারা যাচ্ছে প্রতিদিন, সে যাওয়ার আগে 40-50 টাকার ওষুধ নিয়ে যাচ্ছে। সো আমরা যদি ক্যালকুলেটর করি যে প্রতিদিন একজন মানুষ যদি প্রতিদিন 50 টাকার ওষুধ নেয়, তাহলে 30 দিনে তার 1500 টাকার ওষুধ লাগতেছে। সো যে সর্বনিম্ন সে যদি মাসে 1500 টাকার ওষুধ ব্যবহার করে, সো দেখা যাচ্ছে যারা মোটামুটি ওষুধ খায় রেগুলার, তাদের 5-6 হাজার টাকা ওষুধ বাজেট চলে যায়। সো আপনি যদি প্রাকৃতিক চাকভাঙা মধুটা খান অথবা নিয়মিত মধু পান করেন, বিশেষজ্ঞদের পরামর্শ নিতে পারেন, দেখবেন আস্তে আস্তে আপনার ওষুধের বাজেটটা কমতে আসতেছে। কারণ প্রাকৃতিক চাকভাঙা মধুতে মৃত্যু ছাড়া সমস্ত রোগের ঔষধ। আল্লাহ তাআলা বলেন, মৌমাছির পেট থেকে বের হয় বিভিন্ন প্রকার পানীয়, যার ভিতরে তোমাদের জন্য রয়েছে শেফা। মধু এমন একটি ঔষধ, এমন একটি মহা ঔষধ, যেটা মৃত্যু ব্যতীত সমস্ত রোগের জন্য শেফা। এবং মধু রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, ইমিউন সিস্টেমকে বৃদ্ধি করে, শরীরের মেটাবলিজমকে বৃদ্ধি করে। আপনি যদি নিয়মিত মধু খান, আপনার ফ্যামিলির ওষুধের বাজেট আস্তে আস্তে কমে আসবে। সো Prakritiz একবার রুট লেভেল থেকে কাজ করে, অথেন্টিক পণ্যটা নিয়ে কাজ করতেছে। আপনি আস্থা রাখতে পারেন। আমাদের হাজার হাজার গ্রাহক, আলহামদুলিল্লাহ, আমাদের হাজার হাজার গ্রাহক সুন্দরবনের প্রাকৃতিক চাকভাঙা মধুটা নিয়ে তারা স্যাটিসফাইড এবং সন্তুষ্ট। আমরা আশাবাদী আপনি সন্তুষ্ট থাকবেন ইনশাল্লাহ। তারা যেহেতু ঠকেনি, আপনি ঠকবেন না ইনশাল্লাহ, এতটুকু আস্থা রাখতে পারি। অর্ডার করতে কল করুন 09617334499 এই নাম্বারে, অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে 01941374217 এই নাম্বারে। আস্থা রাখতে পারেন, ভালো জবাব পাবেন ইনশাল্লাহ। সো খাঁটি খান, সুস্থ থাকুন, প্রাকৃতিজের পাশে থাকুন, খাঁটি পণ্য পৌঁছে দেওয়া আমাদের দায়িত্ব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।